নাম ছিল মুহাম্মদ বিন ইসমাইল, হয়ে গেল বুখারী, সবাই চেনে। বুখারী হতো। বাল্যকালে চোখ দুটো খারাপ হয়ে গেল, পুরোপুরি অন্ধ। সমস্ত ডাক্তাররা বলল আর হবে না। বুখারীর মা ওই রাতের বেলাতে গুটি গুটি পা ফেলে অন্ধ ইমাম বুখারীর চোখে বুলিয়ে দিল। বুলিয়ে দিবার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমাম বুখারীর অন্ধ চোখকে আমরা আল্লাহ পাক ভালো করে দিয়েছিলেন। ছেলে আছে মারা গেছে, মারা গেছে, মারা গেছে, লাশটা সামনে দাঁড় করানো আছে। কিছু ছেলে আছে, ওরা দেখি গল্প করতে করতে হাসে। হ্যাঁ কি না বলো, হ্যাঁ কি না বলে? খবরদার হাসবিনি বাবা, আহা আহা, খবরদার হাসবেন না, এটা মনে রেখে দেবে। কঠিন দুনিয়ার ভেতরে কঠিন গুনার ভেতরে ওই গুণা হলো একটা। কি বললাম? দুনিয়াতে যত বাজে সবচেয়ে কঠিন গুনাহ আছে, ওই কঠিন গুনার ভেতর একটি গুনাহ হলো মাইয়েতে লাশ যদি থাকে, লাশের পাশে যদি কেউ হাসে, ওটা হলো সবচেয়ে বড় গুনাহ। সবাই এটা জানে না। কি বললাম? অনেক আছে কবরে দেওয়া হচ্ছে, পাশে দিয়ে দাঁত কেলে হাসছে, আম আপেল মিষ্টির গল্প করছে, বোকা কোথাকার, মাটিটা হয়ে যাক না, কত মিষ্টি আম আপেল ঘরে গিয়ে গল্প করবে, হ্যাঁ কি না বলো? কবরের কাছে কি দাঁত বের করে হাসি। দুনিয়ার সবচেয়ে জঘন্য গুনার ভেতরে একটা গুনাহ, সবাই জানে না, সাবধান করে দিলাম। আবার কিছু লোক আছে গোরস্থানে গরু বেঁধে দেয়। কি বেঁধে দেয়? কি বেঁধে দেয়? গরু বেঁধে দেয়। মনে রাখবে, খবরদার বাঁধবে না। আবার কিচ্ছু বাবাজি আছে, জানি না, আমি দেখেছি তো, আমি তো অনেক জায়গায় জিয়ারত করি, দেখেছি তো, জিয়ারত করতে গিয়ে দেখি ওই গোরস্থানে দিয়াল আছে কি নাই বলে, ওই দিয়ালে গরুর গোবরকে লাগিয়ে কি বলে ওটাকে, ঘুঁটে করে দেয়। কি করে দেয়? হ্যাঁ, আপনাদের সে আছে কি জানি না, মনে পড়ে গেল তো, বিদায় লিবার টাইম হয়ে গেছে তো, তাই থেমে গেলাম। ওয়াজ করছিলাম, একটা মায়ের কথা বলতে গিয়ে থেমে গেলাম এদের জন্য। যাই হোক, থেমে তো চিন্তা করলাম এই কথাটা শুনিয়ে দিই। সাবধান করতে ভালো না খারাপ? জোরে মানে ভালো না খারাপ? হ্যাঁ, ওই জন্য বলছি খবরদার ওই জায়গায় কখনো ওরম লাগাবেন না। যদি কেউ লাগে আল্লাহকে তওবা করে নেবেন। কবর আলাদা জায়গা, কবর জায়গাটা আলাদা জায়গা। হ্যাঁ, আমাদের সেই চোখ নাই, আমরা দেখতে পাইনি। কি বললাম? সেই চোখ নাই, আমরা দেখতে পাইনি। কি হল ভাই, এসছে নাকি? তার কি সেই চোখ নাই, আমরা দেখতে পাইনি, আমরা কারণ সেই আমল করতে পারিনি। হ্যাঁ কি না বলো? আমাদের প্রথম ফল্ট হলো আমরা হুজুর দেখারে কাছে দুয়ালি, মা বাপের কাছে দুয়ালি। যদিও তোমার মা গুনাহগার, যদিও তোমার বাপ খারাপ কাজ করে, তথাপি ছেলের কর্তব্য মা বাপের তেন দোয়া নিতে হবে। কথা বুঝলে না? মা বাপ এত বরকতি জিনিস, জানেন না আপনারা। যদিও তোমার মা তোমায় অন্যায় করে তোমার পিঠে মারছে, তুমি ছেলে, তোমাকে মাথা হ্যাট করে সহ্য করতে হবে। অনেক ছেলে বলে আমাকে বলে, হুজুর বড় হয়ে গেছি, মা কথায় কথায় গায়ে হাত তুলে দেয় বলে। আমি বলি চিন্তা করবে না, যেই জায়গায় তোমার মা মারে ওই জায়গায় আমার আল্লাহ জাহান্নামার আগুন স্পর্শ করতে দেবে না। মা কি জিনিস বুঝতে পারছি? ইমাম বুখারী, ইমাম বুখারী হতো, নাম ছিল তো ইমাম মুহাম্মদ বিন ইসমাইল বুখারী, নাম ছিল মুহাম্মদ বিন ইসমাইল, হয়ে গেল বুখারী, সবাই চেনে। বুখারী হতো, বাল্যকালে চোখ দুটো খারাপ হয়ে গেল, পুরোপুরি অন্ধ। সমস্ত ডাক্তাররা বলল আর হবে না, হয়ে গেছে অন্ধ, আর সারবে না। ইমাম বুখারীর মা প্রতিদিন তাহাজ্জুদের নামাজ পড়ে আর কাঁদে, আল্লাহকে বলে, আল্লাহ আমি আমার মুহাম্মদ বিন ইসমাইলকে নিয়ে তোমার দ্বীনের খেদমত করাবো, তোমার রাসূলুল্লাহর খেদমত করাবো, তোমার শরীয়তের খেদমত করাবো, তোমার ইসলামের ঝান্ডাটাকে পুনরায় উজ্জীবিত করব, মাহিয়া সুন্নাহ করব। সেই আমার বুখারীর চোখ দুটো অন্ধ হয়ে গেল। আল্লাহ আমি মা, আমার দোয়া কবুল হবে না। প্রত্যেকদিন মা তাহাজ্জুদের নামাজ পড়ে কান্ত, বিছানা ভিজাতো কেঁদে। মায়ের দোয়া কত বড় দোয়া দেখে। বুখারী বুখারী এমনি হলো। মুসলমানের ছেলেরা, নৌজওয়ান তরুণেরা, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি হুজুরের মা দেখতে পেল, হুজুরের মা তাহাজ্জুদের নামাজ পড়ে কেঁদে কেঁদে দেখতে পেল, স্বপ্নে স্বপ্নে দেখতে পেল আল্লাহ পাকে নবী হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে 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 আল্লাহ নবী ইসমাইল নবীর আব্বাজান ইব্রাহিম খলিলুল্লাহ স্বপ্নে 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 মাকে একখানা জুব্বা দিয়ে বলেছিল, এই মহিলা, এই জুব্বাখানা তুমি তোমার ছেলের চোখেতে বুলিয়ে দেবে, আল্লাহ পাক তোমার সন্তানের চোখকে সুস্থ করে দেবে। ও যুবকেরা, এই নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাক মায়ের দোয়া কবুল করে নিল। মায়ের স্বপ্নটা ভেঙে গেল। মা দেখতে পেল সত্যি সত্যি আমার হাতের ওপরে একটি জুব্বা রয়ে গেছে। ইমাম বুখারীর মা ওই রাতের বেলাতে গুটি গুটি পা ফেলে অন্ধ ইমাম বুখারীর চোখে বুলিয়ে দিল। বুলিয়ে দিবার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমাম বুখারীর অন্ধ চোখকে আমার আল্লাহ পাক ভালো করে দিয়েছিলেন। জোরে বলবেন না, আরে জোরে বলবেন না। কি করে হলো? কার দোয়া? জোরে বলো, কার দোয়া? মায়ের দোয়া। আমরা এই মায়ের দোয়াটা লিনি, হ্যাঁ কি না বলে? সব দোয়ালি। ফুরফুরা জমিন হুজুর আসছে তাজপুরের জমিনে। হুজুরের জন্য কি করলাম? আমতা বাজারে গেলাম। আমতা বাজারে গিয়ে আমতার সবচেয়ে দামি আপেল 400 টাকা কেজি, হুজুরকে খাওয়াবো দামি আপেল, হুজুর আমার জন্য দোয়া করবে। সত্যি সত্যি তুমি আমতা বাজারে গিয়ে 400 টাকা কেজি হুজুরকে আপেল কিনে খাইয়ে দিলে। যুবক, তোমার মা কিছুদিন পূর্বে বলেছিল, এই আব্দুল কাদের একটু আপেল খেতে মন যাচ্ছে। যুবক, তুমি কি করেছিলে? এই আমতা বাজারে গিয়ে এই বাজারের সবচেয়ে পচা আপেল 20 টাকা কেজি আপেল কোথায় আছে খুঁজে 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 যুবক তুমি তোমার মাকে খাইয়েছিলে। ও যুবক, মনে রেখো, তোমার হুজুর খাওয়ানো কোনো দাম হলো না, তোমার হুজুরকে খাওয়ানো তোমার কোনো লাভ হলো না। যুবক, তুমি যদি আগে তোমার মাকে 400 টাকা কেজি আপেল খাওয়াতে, তারপরে যদি হুজুরকে তুমি 400 টাকা কেজি আপেল খাওয়াতে, তাহলে আল্লাহ পাক তোমার খাওয়ানোকে লাভ করে নিত। কেননা যুবক, মায়ের দোয়া না থাকলে তোমার হুজুরের দোয়া আল্লাহ কবুল করবে না, বাপের দোয়া না থাকলে তোমার পীরের দোয়া আল্লাহ কবুল করবে না। তাই আমার মুজাদ্দিদ জামান যে শিক্ষা আমাদের দিয়েছে যুবক, ওই হক কথা শুনিয়ে দিচ্ছি, ওতে রাগ হবার কিচ্ছু নাই। দাদা পীর যে শিক্ষা দিয়েছে আমাদের এখানে, সেই শিক্ষা আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। কেননা আল্লাহ নবী জানিয়ে দিয়েছে, হুমা জান্নাতুকাম ও নারুকাম। ও যুবক, তোমরা যদি তোমার মা বাপকে নারাজ করে দাও, তোমরা জাহান্নামী হয়ে যাবে, তোমাদের ঠিকানা জাহান্নামী হয়ে যাবে। আর তোমরা যদি তোমাদের মা বাপকে খুশি করে দাও, আনন্দিত করে দাও, আল্লাহ পাক তোমাদের ঠিকানা জান্নাতি করে দেবে। আরো জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। যুবকেরা, নওজোয়ানেরা, ও নবী পাকের উম্মাত উম্মাতিরা, ও নবী পাকের ভালোবাসার মানুষেরা, ও ছেলেরা, মায়েরা, ভালো করে বুঝে নিবার চেষ্টা করুন। আপনি বর্তমানে কত মানুষ হজে যাচ্ছে, গতকাল থেকে হাজী সাহেবেরা একে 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 হজে যাওয়া শুরু করে দিয়েছে। আল্লাহর দরবারে দোয়া চান, আল্লাহ পাক যেন প্রত্যেকটা হাজী সাহেবের হজ দেখানে আল্লাহ পাক কবুল করে নি।
জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। মুসলমানের ছেলেরা, নৌজওয়ানেরা, ওই পৃথিবীর জমিনেতে কেউ 7 লাখ, কেউ 8 লাখ খরচা করে হজের জমিনে চলে যাচ্ছে যুবক, কারো হজ কবুল হচ্ছে কি এর গ্যারান্টি পৃথিবীর কোনো ব্যক্তি দিতে পারবে না। যুবক, তুমি যদি এইখান থেকে গুটি গুটি পা ফেলে তুমি তোমার বাড়িতে গিয়ে মায়ের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে মুচকে মুচকে যুবক হাসো, মা বুঝতে পারুক না পারুক, মা বুঝতে পারুক না পারুক, মায়ের মুখের দিকে যদি তাকিয়ে তাকিয়ে মুচকে মুচকে হাসো, এর গ্যারান্টি আমি আব্দুল কাদের দিয়ে দেবো। আল্লাহ নবী বলে দিয়েছে ওই যুবকটার আমল নামাতে 99খানা মকবুলিয়াত হজ আল্লাহ পাক কবুলিয়াত হজের সব আমার আল্লাহ যুবকের নামে লিখে দেবে। আরো জোরে বলবেন না? মা কি জিনিস বুঝতে পারছেন? হ্যাঁ, মা বাপকে আমরা ছেড়ে দিই, মা বাপকে পছন্দ করি না, মা বাপকে আমরা ভালোবাসি না, মা বাপকে আমরা প্রেম করে। বসে পড়ো, তোমরা বসে পড়ো, বসে পড়ো, হ্যাঁ বসে পড়ো, হ্যাঁ বসে পড়ো, হ্যাঁ মাশাআল্লাহ, দাঁড়াও না, মাশাআল্লাহ সুন্দর তো ব্যবস্থা করেছে, দাঁড়াবে কেন? হ্যাঁ কথা বললেন না, কি হলো? সুন্দর তো ব্যবস্থা করেছে, হ্যাঁ কি না বলেন না? মাশাআল্লাহ, হ্যাঁ কত মহাব্বত দেখেন না, মাশাআল্লাহ কত মানুষ বসে আছে, হ্যাঁ মাশাআল্লাহ, আল্লাহ আপনাদের কবুল করেন, আল্লাহুম্মা আমিন। যে কথা বলছিলাম আমি গুনাহগার পীর আওলাদ, কি গো পীরের ছেলে, যে কথা আমি গুনাহগার বলছিলাম, কথাটা হলো কি, মা বাপকে ভালোবাসতে হবে কি হবে না? হ্যাঁ খবরদার, যাদের মা বাবা আছে দাঁত ডাকতে দাঁতের মজা বোঝো না, দাঁত যাদের চলে গেছে মুরব্বীদের গিয়ে বলো, মুরব্বীদেরকে জিজ্ঞাসা করো দাঁত থাকলে দাঁতে কত ক্ষমতা ছিল, হ্যাঁ কি না বলো? তোমাদের মা বাবা আছে এখন, আল্লাহ পাক তোমাদের অনেক ক্ষমতা দিয়েছে। যেদিন যুবক মা বাপ আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যাবে, মনে রাখবেন, জেনে রাখবেন, ওই দিন তোমার ক্ষমতা কমে যাবে। যতই কাঁদো, আব্বা মা বলে যতই কান্নাকাটি করেন, আর মা বাপকে কখনো ফিরে পাবেন না। ফিরে পাবে? ফিরে পাবে? ফিরে পাবে না। যতই কাঁদো, মুরব্বীদের মনে থাকবে, মায়ের মতো মায়া কারো আছে? হ্যাঁ মনে নেই? মুরব্বীদের মনে পড়বে, হ্যাঁ মায়া বাপের মতো মায়া আছে। মাকে তুমি বলেছিলে, মাকে তুমি বলেছিলে মা আমি আমতা বাজারে যাচ্ছি, মা বলল কখন ফিরবে ছেলে?
কখন ফিরবে? তুমি মাকে বললে, মা রাত 10টায় ফিরবো। কটায় ফিরবো? রাত 10টায়। কিন্তু আমতা বাজারে গিয়ে এমন একটা খেলা হচ্ছে না, বন্ধুর পাল্লায় পড়ে তুমি খেলায় মনোযোগী হয়ে গেছো। বাজে রাত 3টে, তখন তুমি ঘরে গুটি গুটি লুকিয়ে লুকিয়ে পাঁচিল ডিঙিয়ে ঢুকছো, মা না বুঝতে পারে। কি বললা? হ্যাঁ, মা না বুঝতে পারে। মাকে বলেছে রাত 10টায় ঢুকবো, ঢুকছো কথায় রাত 3টে, তুই লুকিয়ে লুকিয়ে ঢুকছো। কিন্তু আল্লাহকে সাক্ষী রেখে বলেন তো, লুকিয়ে ঢুকে দরজা খুলে ঢুকছেন, তখন আপনার মা ডাকে নাই আব্দুল কাদের দেরি হলো কেন? বলেছি কি বলেনি? বলেছি কি বলেনি? ওটাই তো মা, ওটাই তো মা। মায়ের মতো এত ময়া আর কেউ পাবে না, মায়ের মতো এত দয়া পৃথিবীর জমিনে দ্বিতীয় কাউকে দেয়নি। মাকে আল্লাহ এত মায়া দিয়েছে। মুসলমানের ছেলেরা, নৌজওয়ান তরুণেরা, আল্লাহ নবীর বিখ্যাত সাহাবী হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর দরবারে বসে দুকুরে দুকুরে কান্নাকাটি করছে। আবু হুরাইরার মাথাটা ফেটে গিয়ে রক্ত গইরে গইরে পড়ছে। আবু হুরাইরার পিঠটা ছেঁদা হয়ে গিয়ে রক্ত ফিচকিরি ফিচকিরি দিয়ে আল্লাহ নবীর দরবারে গড়িয়ে গড়িয়ে পড়ে যাচ্ছে। ও যুবকেরা, আল্লাহ নবী দুজাহানের বাদশাহ হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী দুজাহানের বাদশাহ হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী হুজুরা খানা থেকে গুটি গুটি পা ফেলে, গুটি গুটি পা ফেলে বাইরে যখন বেরিয়ে আসলেন, আল্লাহ নবী আবু হুরায়রার দিকে তাকিয়ে তাকিয়ে বলতে থাকে, ও আবু হুরায়রা, তোমার এই রকম দশা কে করলো? তোমার মাথাটাকে ফাটিয়ে দিল, তোমার শরীরের চামড়াখানাকে ফাটিয়ে দিল। আবু হুরায়রা, তোমার ওই রকম দশা কে করে দিল? ও যুবকেরা, আল্লাহ পাক মায়ের সম্মান কতটুকু দিয়েছে গে। আল্লাহ নবী সাহাবী, বিখ্যাত সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে বলতে থাকে, হুজুর দেখুন না, গতকাল রাতের বেলাতে আমার মা আমাকে বলেছিল, আবু হুরাইরা তোমার বাড়ি ফিরতে কেন দেরি হলো? হুজুর, আমি আবু হুরাইরা সহ্য না করতে পেরে আমি আমার মাকে বলে ফেলেছিলাম, আম্মা জান, আমি আল্লাহ নবীর হাতে হাত দিয়ে ইমানের কলেমা পড়ে আমি আবু হুরাইরা মুসলমান হয়ে গেছি।
আল্লাহ নবী সাহাবী আবু হুরাইরা আল্লাহ নবীকে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, এতটুকু কথা বলার সাথে সাথে আল্লাহ নবী আমাকে আল্লাহ নবীকে বলতে লাগলেন, হুজুর আমার মা এতটুকু শোনার সাথে সাথে হুজুর দেখেন না এত মারা মেরেছে, আমার মাথাটা ফাটিয়ে দিয়েছে, আমার শরীরের চামড়া খানা ঝাঁদা করে দিয়েছে, হুজুর দেখুন না, হুজুর দেখুন না। ও যুবকেরা, আল্লাহ নবী এটা আবু হুরায়রার দিকে তাকিয়ে তাকিয়ে বলেছিল, আবু হুরাইরা ওটা তোমার মা, আবু হুরাইরা ওটা তোমার মা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের ব্যাপারে কোনো কথা বলতে পারবো না। ও যুবকেরা, মায়ের সম্মান তাহলে কত বড়। আল্লাহ নবী মায়ের ব্যাপারে কথা বললেন না। আবু হুরাইরা টুকরে টুকরে কাঁদতে কাঁদতে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনাকে কিচ্ছু বলতে হবে না, হুজুর আপনি এতটুকু কাজ করেন, আপনি তো আমার মায়ের জন্য দোয়া করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন গো আমার মাকে হিদায়াতের পানি পান করিয়ে দেয়, হিদায়াতের পানি পান করিয়ে দেয়। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের মায়ের জন্য দোয়া করলো। আবু হুরাইরা ওই ফাটা মাটা নিয়ে, রক্ত মাখা শরীর নিয়ে আল্লাহ নবী দোয়া চাওয়ার সাথে সাথে আল্লাহ নবী দরবার থেকে দৌড়ে দৌড়ে মায়ের ঘরের দিকে দৌড় দিল। আবু হুরাইরা মনে মনে ভাবলো, দেখব আমি আবু হুরাইরা দৌড়ে দৌড়ে আমি আমার ঘরে আগে পৌঁছাই নাকি না আল্লাহ পাক আল্লাহ নবীর দোয়াকে আগে কবুল করেন। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী সাহাবী হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে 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 মায়ের ঘরের নিকটে গিয়ে আম্মা জানের দরজাখানা যখন ঠুকা দিল, ঠুকা দিবার সাথে সাথে আবু হুরাইরা শুনতে পেল ঘরের ভেতর থেকে আম্মা জান চিৎকার করে বলছে, আবু হুরাইরা থামো থামো থামো, আবু হুরাইরা থামো থামো থামো, আমি তোমার মা, তোমার নবীর হাতে হাত দিয়ে গিয়ে আমি তোমার মা তোমার সাথে গিয়ে তোমার নবীর হাতে হাত দিয়ে ইমানের কলেমা পড়ে আমি তোমার মা মুসলমান হয়ে যাব। জোরে বল।
সিলসিলা ফুরফুরা শরীফ।
সিলসিলা ফুরফুরা শরীফ ভাইজান হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা। নারায়ে তাকবীর।
মাশাল্লাহ, যাই হোক যাই হোক, মাশাল্লাহ। জি, মা এমন জিনিস, মায়ের ওপর কেউ কথা আর বলতে পারবে? খবরদার, আমরা মা বাপকে চোখ রাঙাই, বেঁচে আছে পা টানা ধরতে পারো, মাকে বলে মা মাফ করে দেন। কি বলবেন? কি বলবেন? মাকে বলেন মা ক্ষমা করে দেন। আচ্ছা, কে মা আছে ছেলেকে মাফ করবে না বলো তো? আমি তো এরকম মা দেখিনি ছেলেকে ক্ষমা করবে না। আমি তো দুনিয়াতে এরকম মায়ের কলিজা দেখিনি যে মায়ের কলিজা ছেলেকে মাফ করে না। বোকা ছেলে যত অন্যায় করুক ছেলেকে মা মাফ করে দেয়, হ্যাঁ কি না বলো? তোমার মনে নাই? তুমি আজকে রাগ দেখাচ্ছ মাকে? হ্যাঁ, তুমি তো উলঙ্গ হয়ে, তোমার বয়স ছিল 3 মাস 6 মাস, তুমি তো উলঙ্গ হয়ে ঘরে গু মেখে পড়েছিলে। পাশের ভাবিটা গুয়ের গুণ দিয়ে নাকে কাপড় দিয়ে এসে তোমার মাকে বলল, এই অমুকের মা, এই অমুকের মা, চোখে দেখতে পাননি ছেলেটা ঘুমিয়ে পড়ে আছে। আহা, ছেলে ঘুমিয়ে গেছে, মা রান্না বন্ধ করে দিল। ছেলে ঘুমিয়ে গেছে, মা নিজে ম্যাথর হয়ে গেল। হ্যাঁ কি না বলে? ছেলে ঘুমিয়ে গেছে, মা নিজে ম্যাথর হয়ে গেল। মা কি করলো? নিজে ছেলে ঘুমে গেছে, মা ঘুম আঁকছে। হ্যাঁ কি না বলো? পাশের বাড়ির বৌদিটা ভাবিটা কিন্তু নিজে ঘুম আঁকলো না, শুধু বললো গুটা সাফ কর দাও, গন্ধ বেরোচ্ছে। হ্যাঁ কি না বলো? ওটার নাম তো মা। মা এমন জিনিস, তাই মা এমন মা আমি পৃথিবীতে দেখিনি যে মা ছেলেকে কখনো ক্ষমা করতে পারে না। একটুখানি ভুল হয়, কিছু ছেলে আছে মাথা গরম, ভুল করে ফেলে, বেঁচে থাকতে ক্ষমা চেয়ে নাও, বেঁচে থাকতে মাপ চেয়ে নাও। আর যদি না মাপ চাও, মারা যায় কমসে কবরে গিয়ে জুম্মার রাতে একটু আল্লাহর কাছে মাপ চাইবে। কি বললাম? কি ছেলে আছে এমন এক দুনিয়াতে, কি ছেলে আছে মায়ের জানাজাটা পড়ে না। কি বললাম? এ রাগ করছেন নাকি? এমন ছেলে আছে মা মারা গেছে, ইচ্ছা করে মায়ের জানাজা পড়েনি। কপাল ফাটা তুমি, যাও এখনো বেঁচে আছো, মা কবরে শুয়ে আছে, একটু আল্লাহর কাছে গিয়ে জুম্মার রাতে দোয়া চাইবে। হ্যাঁ, মুরব্বী আল্লাহর অলিরা বলেছেন, মরে গেলে তো হয়ে গেল, কপাল ফেটে গেলে তোমার ছেলে। আল্লাহর অলিরা বলে যে কোনো ছেলে বারবার মা বাপের কবরে ক্ষমা চায়, আল্লাহ ওই ক্ষমাটা ফেরস্তা দিয়ে ওই ছেলের মা বাপের কাছে আল্লাহ ক্ষমা করিয়ে নিয়ে থাকে। একবার জড়িয়ে বলুন সুবহান। কথা বুঝলেন? মা বাপ এমন জিনিস, মা বাপকে বেখিয়াল করা যাবে না। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা।
মাশাআল্লাহ, আসেন দাঁড়িয়ে হুজুর পাক দরবারে সালামের তওফা পাঠিয়ে দিয়া নবী সালাম গো। হ্যাঁ, 10:30 উঠবে যাবে, 11টা বেজে গেছে। মাইকটা খুলে দাও, মাইকটা খুলে দাও। এই সবাই এগিয়ে গিয়ে আসেন মাশাআল্লাহ। আমার ভাই কিছু গুণ করে আমার মাশাআল্লাহ পীরজাদা জুনায়েদ সিদ্দিকী ভাই আমার আসবেন মাশাআল্লাহ। হ্যাঁ দেখেন না মাশাআল্লাহ, যার জন্য দূর থেকে অনেক অনেক দূর থেকে প্রচুর লোক এসে দেখতে পাচ্ছি। কথা বললেন না, ভালোবাসা আছে। ঢুকে ঢুকে দাঁড়ান, ঢুকে ঢুকে দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু এগিয়ে গিয়ে আসেন, আগিয়ে এগিয়ে আসেন, আগিয়ে এগিয়ে আসেন, আগিয়ে গেছে বসে। হ্যাঁ মাশাআল্লাহ, আগিয়ে আগিয়ে এসে বসে। তালাল বদরো গো গো আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহ হিদাই ইয়া নবী সালাম ইয়া হাবিব সালাম। জিবরাইল দিলে গেন যে আওয়াজ খুলে দিন আসমান দুয়ার, এসেছে নবী দের সারুদাহারো করিতে আল্লাহর দিদার। নবী সালাম গো, ইয়া হাবিব সালাম গো।
আপি সুলতানে মদিনা মহব্বতে আহিও গো সাকিনা নূর সে মামুর রসিনা মিসক সে বেহতর গু পাসিনা ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালামাতুল্লাহ। একটু আপনারা আগে আগে এসে বসে পড়েন তো, একটু আগে আগে এসে বসে পড়েন, সকলে এগিয়ে এগিয়ে বসে পড়েন মাশাআল্লাহ, আগে আগে এসে বসে পড়েন মাশাআল্লাহ। হ্যাঁ, একটু আগে আগে এসে বসেন। হ্যাঁ, সকলে বলা গেল বেকামালিহি কাশাবাত দুজা বেজামালিহি হাসনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা। আমার দিনদার ইমানদার ভাইরা, নেককার পরহেজগার ভাইজানেরা, গোরস্থান উপলক্ষে জলসা, কবরবাসীদের রুহে মাগফিরাত উপলক্ষে জলসা, আল্লাহ পাক আপনাদের এই জলসার মাহফিলকে কবুল করলেন, বলেন আল্লাহুম্মা আমিন। সাথে সাথে আল্লাহ প্রত্যেকের মা বাপের কবরখানা আল্লাহ জান্নাতি বাগান করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। আমার দিনদার ইমানদার ভাইরা, খবরদার, হ্যাঁ, কবর দেখলে সালাম দেবেন, কবর দেখলে সালাম দেবেন, বিশেষ করে মা বাপের কবর একটু দোয়া খায়ের করবেন, সালাম দেবেন। কথা বুঝলে? মারা গেছে বলে মিটে গেছে ভাববেন না। ছেলেদের এমন শিক্ষা দেবেন, ছেলেদের এমন শিক্ষা দেবেন, মরে যাবার পরে আমি বাপ আমার জন্য একটু কোরআন শরীফ নিজে থেকে পড়ে।
মরে গেলে যেন আমি বাপ আমার জন্য একটু তেলাওয়াত শরীফ নিজে থেকে পড়ে, সেই রকম শিক্ষা দেবেন। বলেন ইনশাআল্লাহ, জোরে বলবেন ইনশাআল্লাহ।